অনাহার মৃত্যু মিছিলের দুঃসহ অতীত ভুলে রাজ্যের গ্রাম পাহাড়ের মানুষ দেখেছিলেন এগিয়ে যাওয়ার স্বপ্ন। আজ তা ঢাকা পড়েছে অন্ধকারে। মানুষের চোখে মুখের দিকে তাকালে ধরা পড়বে অভাবের স্পষ্ট ছবি। পূর্বতন সরকারের সময়েও শিশু থেকে বৃদ্ধ নানা বয়সের মানুষের হৃষ্টপুষ্ট সুদাম শরীর এখন শুকিয়ে কাঠ। শেষ কবে পেট ভরে ভাত খেয়েছিলেন মনে করতে পারছেন না পাহাড় এলাকার মানুষরা। নেই কাজ, নেই খাদ্য, হচ্ছে না কোনো ধরনের নতুন করে উন্নয়নমূলক প্রকল্পের কাজ। বন্ধ সামাজিক ভাতার বেতন, হচ্ছে না রেগার কাজ। যেটুকু কাজ হয়েছে তারও মজুরি পাচ্ছে না গ্রাম পাহাড়ের মানুষরা। গোটা রাজ্যেই এই চিত্র। আর্থিক দিক দিয়ে ভয়ঙ্কর পরিস্থিতি। শুক্রবার জিরানিয়া মহকুমাধীন মান্দাই এডিসি এলাকার নলবগলাই, হিরানি সহ বেশ কয়েকটি এলাকায় পরিদর্শন করেছেন এডিসির মুখ্য কার্যনির্বাহী সদস্য রাধাচরণ দেববর্মা। গ্রামের মানুষের সাথে কথা বলেন, তাদের অভাব অভিযোগের কথা ইত্যাদি শুনেন তিনি। সংবাদ মাধ্যমের মুখোমুখিতে সেখানে তিনি জানান, এডিসি এলাকার গরিব মানুষরা দুঃখ কষ্ট, অভাব অনটনের মধ্যে চলছে, আর রাজ্যের জোট সরকার নীরব থাকবে তা কখনো চলতে পারে না। মুখ খুলতে হবে সকলকেই। এক বছর আগে এইসব এলাকার মানুষরা এভাবে অনাহার অর্ধাহারে ছিল না। নেই সরকারি দপ্তরের কোনো কাজ, নেই রেগার কাজ। মানুষ বাধ্য হয়ে পাহাড় থেকে লাকড়ি সংগ্রহ করে, নদী নালা থেকে মাছ ধরে কম পয়সায় বিক্রি করে কোনো মতে সংসার চালাচ্ছেন। এভাবে কতদিন চলবে? গ্রামে মহামারী দেখা দেবে এভাবে যদি চলতে থাকে। রাজ্যের জোট সরকারের এদের দিকে নজর দেওয়া দরকার। এডিসির মুখ্য কার্যনির্বাহী সদস্য রাধাচরণ দেববর্মা এডিসি প্রশাসনের অর্থে নির্মিত বেশ কয়েকটি উন্নয়নমূলক প্রকল্পের এদিন পরিদর্শন করেন।
Harbang Village Committee, Nolbogla, Irani এই সমস্ত এলাকায় ঘুরলাম। এখানকার মানুষের জনজীবন ভয়ঙ্কর অবস্থায় দেখলাম। রুটি রোজগারের কোনো রাস্তা নাই। রেগা ওরা কাজ করেছে বলেছে, প্রায় এক মাস ধরে ওরা রেগার কোনো পেমেন্ট পায় নাই। তারপর ওদের যে কেউ কেউ বলছে রোজগারের কোনো রাস্তা নাই, রেগা বা বিভিন্ন ডিপার্টমেন্টে যে আগে যে কাজগুলো হতো, এই কাজগুলো হচ্ছে না। ফলে আর্থিক দিক থেকে ভয়ঙ্কর অবস্থার মধ্যে আছে। এখন এই যে পাহাড়ে যে সমস্ত গাছ আছে, গাছ কেটে ওরা ওই ইট ভাটাতে সাপ্লাই দিচ্ছে। তারপর বিভিন্ন জায়গায় গাছে যে ঠুম করে এগুলো বিক্রি করছে। আর কিছু লোকজন আছে এখানকার যে সরা আছে, এই সরাগুলোতে মাছ টাছ ধরে ওরা কোনো রকম জীবিকা। যা শুনলাম ওদের সাথে কথাবার্তা বলে আসলে এই মানে তাদের আর্থিক অবস্থা খুবই খারাপ এবং এটা যদি চলতেই থাকে তাহলে পরে মহামারী লেগে যেতে পারে, এরকম একটা অবস্থার মধ্যে আছে। এবং আজকের থেকে এক বছর বা আগে এই এলাকার লোকজন কেউ সেখানে জুম টুম করতো না। এখন বলছে যে প্রায় সবাই জুম করতে হচ্ছে, জুমে চলে যাচ্ছে। জুম করতে গিয়েও সেখানে জুম যে জঙ্গল কাটিংগুলি করবে, জঙ্গলের যে সাফ যে পরিষ্কার যে করবে, সেখানে কি খেয়ে পরিষ্কারটা করবে, আধা পেট নিয়ে জঙ্গল পরিষ্কার করতে হচ্ছে বলে ওরা সবাই জানিয়েছে।
নিশ্চয়ই এটা তো করিতে সবাই, সকলেই আসলে দল মত নির্বিশেষে সকলেই এগিয়ে আসা দরকার, মুখ খোলা দরকার, এই সরকারটাকে বাধ্য করানো দরকার, সরকার উদ্যোগ নেওয়া দরকার। এই অবস্থা বেশি দিন চলতে পারে না।
এডিসির মুখ্য কার্যনির্বাহী সদস্য মান্দাই এলাকার বিভিন্ন পাহাড়ে এলাকায় যান, কথা বলেন মানুষের সাথে, কেমন আছেন, কেমন চলছেন, কারোর মুখ থেকেই শুনতে পাওয়া যায়নি ভালো আছি। উপজাতি দুই বৃদ্ধ জানান, বর্তমান সরকার থেকে যা আশা করেছিলেন তার ছিটেফোঁটেও মিলছে না। বিগত সরকারের সময়ে রেগার কাজ, ভাতা, বিভিন্ন স্কিমে মিলত সরকারি সহায়তা, এখন কিছুই জুটছে না। ফলে এসবের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন সকলেই।
BPL khai, chwng koto rokom wara rok naharwi koto rokom facility ma rija.
Tangjak to tongno sab sai mansi. Ko 700 no mangla.
Samung maya, rega boi ko, samung khaima se rang maya.
Khaima se, mwnai ta koino rang maya.
Tau 10 din
mas der mas wng thangkha. Koi hangrai, ko boso jora kwrwi.
Boso jora rok se kwrwi.
Agile kam khaikhe hwnkhe no wngo bo jora hwnkhe tongthotok chatok rang manwi phaio. Baja baja khe samai ko hai sola bukcha. Abo twi obostha wnglai tongkha. Ang khe sal butharwi se sai nailaina muchung se o. Jemon je omo harwo kakhlai thangma hai mwnai. Ani wngkha kunu kam kaj kwrwi, a romlaio, wak tanglaio, laga bodino masa khai bo masa kha, masa phuru khe masa liya. Kintu agini hahai sorbo santo wng soka. Kunu salaina moton kwrwi. Obo se obosta wng laikha ta. Ma, o takhuk rok onek hor bai sal.
Agi 35 kg mano mano.
Take 5 kg
5 kg mano mano boroko.
5 kg bai.
5 kg bai mas go bai khe mas guri sa.
Mas kwrwng la sa nani hino. Hwnkhe mas ebo thwilani ni bole. Amtwi obosta wng lai soka.
Tei bata tanjago. Bata to tabuk 700 khe mano.
O agini bo 700 bo 700 ta.
রাজ্যের বিজেপি আইপিএফটি জোট সরকারের 10 মাস অতিক্রান্ত হতে চলছে। এখন পর্যন্ত সরকারের কোনো দৃষ্টি পড়ছে না গরিব শ্রমজীবী ও কৃষকদের দিকে। গালভরা প্রতিশ্রুতি দিয়েছিল নির্বাচনের আগে, বিজেপি সরকার হলে গ্রাম পাহাড়ের মানুষের চিত্র পাল্টে যাবে। এখন গ্রামের মানুষরাই বাস্তবে বুঝতে পারছেন কেমন পাল্টেছে চিত্র। মানুষরা আগে তিন বেলা পেট ভরে ভাত খেতে পারতেন, এখন এক বেলাও জুটছে না। এটাই পাল্টে যাওয়ার আসল চিত্র। Bureau report, Akash Tripura.